আপনারা কি মনে কোনো রকম আশঙ্কা ফিল করছেন যে নির্বাচন ডিলে হওয়ার?
আশঙ্কা আমরা এখন ফিল করছি না। ওনারা যে কথা দিলেন আমাদের, ওনাদের সিদ্ধান্তের যে কথা জানালেন, তাতে আমরা ওনাদের উপরে আস্থা রাখতে চাই যে ওনাদের এই কথার উপরে ওনারা ঠিক থাকবেন। এবং এই ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের একটা টাইম। অনাস্থা নিয়ে আমরা আসিনি, কিন্তু জাতি মনে করছিল তাদের কমিটমেন্ট অনুযায়ী নির্বাচনের তফসিলটা ঘোষণা হয়তো হয়ে যাবে, সে সময়টা যেন পার হয়ে যাচ্ছে। That is why আমরা এইটাকে পরিষ্কার করার জন্য, সংশয় নিরসনের জন্য অনেকগুলো ইস্যুর মধ্যে এটাকে আমরা আজকে এমফাসিস দিয়েছি।
মানে ইসির উপর পূর্ণ আস্থা আছে আপনাদের এখন?
আছে, আমরা আস্থা রাখতে চাই।
পরোয়ার ভাই, কোনো রাজনৈতিক দল বা কারো অসুস্থতা কোনো কারণে নির্বাচন পিছিয়ে যেতে পারে এমন শঙ্কা আপনাদের আছে কিনা, এই বিষয়ে আপনারা তুললেন কিনা?
না, এমন কোনো প্রসঙ্গ আজকে আলোচনায় স্থান পায়নি।
আপনাদের কোনো শঙ্কা আছে?
আমরা কোনো আশঙ্কা করি না, কারণ আমরা নির্বাচন তো একটা ভিন্ন জিনিস, এটা আইনের বিষয়, ঠিক আছে না? এটার সাথে অন্য কিছুকে রিলেট করা যাবে না। জাতির প্রত্যাশা, এটা একটা বিশাল সাংবিধানিক আইনগত বিষয়।
সিসি ক্যামেরার বিষয়ে কি বলেছেন কমিশন আপনাদেরকে ভোট কেন্দ্রের?
সিসি ক্যামেরার বিষয়ে আমরা ওনাদেরকে বলেছি যে এ ব্যাপারে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন। ওনারা খুব সুনির্দিষ্ট কথা এখনো বলে পারেননি। এখানে বিরাট অর্থ বিনিয়োগের প্রশ্নটা ওনারা আমাদের আগের মিটিংয়ে বলেছিলেন। আমরা বলেছি আপনারা সরকারকে বলেন, অনেক দাতারা এ ব্যাপারে সাহায্য করতে চায়, আপনারা বলেন, সে ব্যাপারে আমরা বলেছি ওনাদেরকে।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার ব্যাপারে কমিশন থেকে আপনাদের কি আশ্বাস দিয়েছে?
ওইটুকু আশ্বাস ওনারা দিয়েছেন যে সুনির্দিষ্টভাবে আমাদেরকে আপনারা বলবেন, আমাদের উপরে যখন দায়িত্ব আসবে তখন আমরা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব। এই
ইসি কি এই বিষয়টা অবগত করছে কিনা যে লেভেল প্লেইং ফিল্ড এখন নিশ্চিত হয় নাই, ক্ষেত্রে ইসি কি তাদের বক্তব্য কি দিচ্ছে?
হ্যাঁ, করেছি। ওনারা কোনো বক্তব্য দেননি, তবে আমরা যে সুনির্দিষ্ট কিছু জায়গা, কিছু ব্যক্তি, কিছু ঘটনা আমরা উল্লেখ করেছি, সেটা ওনাদের নোটিশে আমরা দিয়েছি। এ ব্যাপারে ওনারা কোনো মন্তব্য করেননি, শুনেছেন। Thank you, thank you.
একটা শেষ প্রশ্ন করি, নির্বাচন কেমন হবে বলে মনে হচ্ছে আপনার?
We are hopeful. আমরা সবসময় অপটিমিস্টিক থাকতে চাই, আমরা আশাবাদী থাকতে চাই। জাতির আশা আকাঙ্ক্ষা 24শে জুলাইয়ের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাই হলো এবারের নির্বাচন নিরপেক্ষ হবে। 14, 18, 24-এ জাতির যে আশা পূরণ হয়নি, আগামী নির্বাচন সেই আশা পূরণের জন্যই তো আমাদের সহস্রাধিক ছেলেরা জীবন দিয়েছে, 30-40 হাজার ছেলেরা, আমাদের সন্তানেরা, তারা আহত ক্ষতবিক্ষত হয়েছে। এর মূল্য হবে না যদি এই নির্বাচনটা আমরা নিরপেক্ষ করতে না পারি। আমি মনে করি নির্বাচন কমিশন জাতির অংশ, তারা নিশ্চয়ই তাদের শপথের উপরে থেকে এই নির্বাচনকে সুষ্ঠু করার জন্য এগিয়ে যাবেন। আমরা ওনাদেরকে আশ্বাস দিয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষ থেকে, we are always ready to give all kinds of cooperation to election commission. সবসময় আমরা প্রস্তুত আছি।